কিরে টুনি তুই আমার রুমে কি করছিস আর আমার কাপড় তোর হাতে কেন আশ্চর্য তো আমার কাপড় ধরে কি করতেছে

কিরে টুনি টুনি কি ব্যাপার তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন আরে কাপটা তো নিয়ে যাবি কি হয়েছে এই মেয়েটার যখনই দেখি তখনই চুপচাপ কি যেন ভাবে এরকম কেন হইতেছে আমার আমি যখনই সাহেব রে দেখি তখনই জানি আমার কেমন কেমন লাগে আমি কাজটাকে ঠিক করতেছি আমি সামান্য একটা কাজের মাইয়া হইয়া সাহেব রে নিয়ে স্বপ্ন দেখতেছি কি করবো রে আমার অনেক ভালো লাগে কিন্তু আমি তো গরিব মানুষ আমার মতো মাইয়ারে কি সে পছন্দ করবো কোনো দিনও না অনেক ভাল লাগে সাহেবরে আমার না না এইসব চিন্তা ভাবনা মাথা থেকে সাহেব হালাই দিতে হইব বাসায় মেলা কাম পড়ে রয়েছে করি গিয়া কিরে টুনি কিছু বলবি তোর কিছু লাগবে ভয় করতেসে আপনি আবার কিছু মনে করবেন না তো আরে না না ভয় পাওয়ার কি আছে তুই কি বলবি বল কিছু লাগবে টাকা লাগবে না না আসলে ছোট সাহেব আমি আপনার এই মেয়ে ভালোবাসি কি এই তোর কি মাথা ঠিক আছে তুই আমাদের বাসার সামান্য কাজের মেয়ে তুই সামান্য কাজের মেয়ে হয়ে তুই না বলিস আমাকে ভালোবাসিস তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যা যা এখান থেকে মন মেজাজ কিন্তু খারাপ করবি না সরু সাহেব আমি জানতাম আপনি এমন রাগ করবেন কিন্তু কি করব কিছু তো করার নেই আপনারে দেখলেই জানি আমার কেমন লাগে সত্যি আপনার আমি অনেক ভালোবাসি আর আপনি ঠিকই কইছেন আপনি আমারই কেন ভালোবাসতে চাইবেন আমরা তো গরিব মানুষ আপনার বাসায় কাজ করি কাজের মাইয়া তাই বইলা কি মন নাই আমরা কি কাউরে ভালোবাসতে পারবো না একটা কথা আছে না কুচারও কিন্তু সোজা হয়ে শুইতে ইচ্ছা করে আরে হ্যাঁ ভালো লাগতেই পারে তাই বলে তফাতটা বুঝতে হবে না শোন তুই আমাকে ভালোবাসিস ঠিক আছে আমার ভাইয়া আমার বড় ভাইয়া এই সম্পর্ক কোনোদিন মেনে নিবে না আর আমি আমার ভাইয়ের বিরুদ্ধে গিয়ে তোকে পছন্দ করতে পারবো না ওই যে আপনি হইছেন কি আর আমি কি তবে আপনি কইলেন না আপনার বড় ভাইয়ের মাইনা নিব না দিন ভালোবাসা যদি থাকে তাহলে সবই সম্ভব যাই হোক স্যার আমার মনে হয় স্বপ্ন দেখা ভুল হয়েছে আপনি আমার মাপ করে দিয়ে আমি এই কথাটা কই অনেক বড় অন্যায় করে ফেলছি তবে এই বাড়ি থেকে আমার বাড়ি করে দিয়ে না আমি আপনার বাড়িতেই কাজ করতে চাই আর আপনার বড় ভাইরে এই ব্যাপারটা জানায়েন না ভালোবাসার কোনো দাম নেই গরিব গো একটা মেয়ের এত সুন্দর হতে পারে আসলেই তো ও কাজে মেয়ের গেট থাকে দেখে ও সৌন্দর্য আমি বুঝতে পারি না ওকে যদি পরিপাটি করে সুন্দর করে সাজানো যায় তাহলে তো ওকে পরীর মতো লাগবে চাই ওকে গিয়ে একটু দেখে আসি thank <laughs> you ছোট সাহেব আপনি আপনি আমার এই জায়গায় তুই এত কষ্ট করে এখানে থাকিস আমি না দেখতে আসলাম আসলে কিভাবে যে বলি আমিও মনে মনে অনেক পছন্দ করে ফেলেছি আর সত্যি তো ভালোবাসা তো ধনী গরিব দেখে হয় না এত সুন্দর একটা চেহারা নিষ্পাপ আজকে থেকে এখানে থাকতে হবে না আজকে থেকে ভালো ঘরে ভালোভাবে থাকবা আর এ ধরনের ময়লা কাপড় চোপড় পরতে হবে না আমি তোমার জন্য ভালো ভালো কাপড় এনে দেব আজকের পর থেকে তুমি শুধু এই বাসার কাজে মেয়ে না তুমি আমার ভালোবাসা সত্যি কইতেছেন নাকি আমি কোনো স্বপ্ন দেখতেছি স্বপ্ন না সত্যি আজকের পর থেকে আমি তোমাকে আর কোনো কষ্ট করতে দিব না মেলা খুশি হয়েছি আপনি আমাকে সত্যি সত্যি ভালোবাসবেন সত্যি ভালোবাসবো চলো তো তুমি এখন আমার সাথে আমার সাথে আমার রুমে চলো ঠিক আছে কোনো সমস্যা হলে তো আরে না আমি ভায়াকে যেভাবে হোক ম্যানেজ করবো চলো ভাইয়া তু তুমি কি হচ্ছে এগুলা তোর এত বড় সাহস তুই একটা চাকরা নেড়ে তোর বুকের মাঝে নিয়ে শুয়ে আছিস তুই কার কি গেছিস আই চাকরানি বাচ্চা তোর এই আমার ভাইয়ের বুকের মধ্যে শুয়ে থাকার জন্য ভাইয়া তুমি ওকে কিছু বলো না আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে এই জন্য ওকে আমি আমার ঘরে এনেছি তুমি ওকে কিছু বলো না প্লিজ এরকম ভালোবাসা কত দেখতাম জীবনে আজকে ভালোবাসা কালকে শেষ ওই ভালোবাসাবাসীর দরকার নাই ওই কাজের মেয়েটারে এই কাজটা প্রাণীরা বাড়িতে এখন বের করে এই মেয়ে তুমি বাড়িতে বেরো না আমি এখন তা ফ্রে বাড়িতে বাড়ি করে দেবো তাকার থেকে একটা ছোট লোক আর ছোট লোকরা আমার ভাইয়া ভালোবাসে ভালোবাসা ভালোবাসা এরকম ভালোবাসা দেখতে দেখতে আমি আর বুড়ো হয়ে গেছি না না ভাইয়া ও কোথাও যাবে না ওই বাড়িতেই থাকবে আমি দরকার পড়লে ওকে বিয়ে করবো ওকে বিয়ে করে এ বাড়িতেই রাখবো তুমি বিয়ে কয়দিনের জন্য দুই দিন চার দিন পাঁচ দিন ছয় দিন তারপরে দে বিয়ে গিয়ে শেষ হয়ে যাগা দেখ ইমরান তুই আমার মুখে মুখে কথা কবি না তুই কোন আমার ভাই তোর চিন্তা করতে হবে তুই যে খার ভাই আমার কিন্তু তুই রাগ নিতে পারিস না আমি কিন্তু এখন ইমোশনাল হলে তোর কিন্তু একবারে বুঝতে তো পারছ ভাইজান তুমি সব কি জানা কথা বলতেছ হ্যাঁ কাজের মেয়ে ও গরিব হতে পারে ওর একটা সম্মান আছে তুমি এই ধরনের কথাবার্তা বলতে পারবে না অপমান করে তুমি কথা বলতে পারো না হ্যাঁ ও গরিব গরিব বলে কি তুমি ওকে যা তাও বলবে আমি ওকে বিয়ে করবো আর এতে যদি এই বাড়ি ছাড়তে হয় সেটাও আমি সারতে রাজি আছি বাহ এই জিনিসটা আমি চেয়েছিলাম দেখতে হবে না এটা খার ভাই এটা আমার ভাই তুই আমার ছোট ভাই এতক্ষণ না তোদেরকে আমি বাজায় দেখলাম কে কতটুক বাঁচতে পারস কিন্তু আমার ইন্টারভিউতে তোরা পাশ করছিস ভালো হয়েছে ওই মেয়েটারে না আমি কোনোদিন কাজের মেয়ে মনে করতাম না সে আমার যে আদর আপ্যায়ন বলা করে আমি একটা ছাওয়ার আগে আগে তুই আমাকে ঋণ থেকে মুক্ত করলে আমি সব সময় চিন্তা করতাম যে এই মেয়েটার সারা জীবন কিভাবে আমার বাড়িতে রাখি কিন্তু সে একটা মেয়ে মানুষ সে তো বিয়ে দিতে হবে ভাই তুই যে রাজি এস ওই মেয়েটারে বিয়ে করবে আমাকে তুই ঠাই থেকে মুক্তি করে দিয়েছিস যাক আলহামদুলিল্লাহ আজকে তোদের বিয়ের ব্যবস্থা করব সত্যি কথা বলছো ভাইয়া তুমি আমাদের ভালোবাসা মেনে নিবে আমার তো বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ ভাই মেনে মানে মেরে নিয়েছি আজকে তোদেরকে বিয়ের ব্যবস্থা করতেছি চল আবার উনি যাই চলো বোন এতদিন তোমার আমি কাজের মেয়ে মন্ত্র দেখছি আজকে কাজের বোন আজকে তুমি আমার ছোট ভাই ইমরানের বউ